দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, যশোর চৌগাছার গরুর হাটে খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো বেচা কিনা হচ্ছে। বিহারি বাচ্চা দর্শক, আলমবার বিহারি বাচ্চা।
হ্যাঁ ভাই, বিহারি বাচ্চা। পিস আজকের আছে তিন আর তিন ছয় সাত পিস,
আজকে কয় পিস মোট? আলমবার সাত পিস। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আলমবার সাত পিস, বিভিন্ন রকম।
বিভিন্ন রকম আছে দেখেন।
কি কি জাত আলম ভাই?
ফ্রিজিয়ান সব আজকে, সব ফ্রিজিয়ান জার্সি।
Friesian Jersey.
Friesian নাই।
ভাই আজকে গড় দাম কেমন?
গড় দাম এভারেজে বাহাত্তর তিয়াত্তর করে।
এভারেজে বাহাত্তর তিয়াত্তর।
হ্যাঁ, এই হাতেরটা আপনার দাম চাচ্ছি চুয়াত্তর পঁচাত্তর বললেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশি দেবো।
আপনার হাতেরটা কত ভাই? চাওয়া দাম পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন দর্শক, আলম ভাইয়ের বিহারি পঁয়ষট্টি ছেষট্টি।
আজকে একটু লস হবে ভাই, কারণ ওই পার্টি আবার বেশি গরু কিনিস তো, আমি কিনেছি, আমার পর হিট মেরে আবার কিছু কিনেছে, এই জন্য তো একটু লস করে দিতে হবে।
কারণ কি ভাই? আপনার সাথেই কি সবাই পাল্লা দেয়?
হ্যাঁ সেরকম ভাব নিচ্ছে ভাই।
দেখুন দর্শক,
ওই আমার পর হিট মেরে ওই একটা গরু কিনেছে, ওই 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 ওই
দেখুন দর্শক, আলম ভাই খাবার খাওয়াচ্ছে, এবার সে তার গরুগুলো পানি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান। ওই এটা চাচ্ছি পঁচাত্তর,
এটা কত যাচ্ছে? পঁচাত্তর হাজার টাকা দর্শক শ্রোতা। আর এই যে এটা, এই এই যে এটা পঁচাত্তর হাজার টাকা।
এটা এটা বাহাত্তর, এই এই পঁচাত্তর। এই ভাই জলের দামে দেবো না আজকে, ইরাম গরু পঁচাশি ছিয়াশি করে চাইছে দাম।
কত কত বলতেছেন? চৌষট্টি। শুনলেন দর্শক, চৌষট্টি হাজার টাকা বলতেছে।
আচ্ছা বিহারি বাচ্চা বলে ভাই,
তো কত হলে ছাড়বেন?
এ ধরেন আপনার আটষট্টি সাতষট্টি হলে ছেড়ে দেবো।
তো বেশি ব্যবধান নেই তো, দেন ছাড় দেন, কম বেশি করে ছাড়ে দেন।
না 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 না, হ্যাঁ কম বেশি করে দিই।
পর্যাপ্ত পরিমাণ ষাট বছর। কত ভদ্র গরু দেখুন দর্শক। কি জাতের গরু? ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন? বিরাশি হাজার টাকা। শুনলেন দর্শক। কত মাস বয়স বাছুরটার? সাত মাস। দর্শক শ্রোতা, সাত মাস বয়স। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কি জাত ভাই? দেশাল জাত। কত মাস বয়স? ছয় মাস বয়স। শুনলেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা কি জাতের বাছুর? ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, আনকমন কালার। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, আনকমন কালার। কত টাকা দাম চাচ্ছেন?
দাম দিয়েছি।
শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত মাস বয়স ভাই? চার পাঁচ মাস। দেখতে পাচ্ছেন দর্শক। বেচা কিনা কত?
দুই হাজার কম,
তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর। কত টাকা দাম চাচ্ছে?
বাহাত্তর।
চাওয়া দাম,
চা দাম বাহাত্তর,
বেচা কিনা
ষাট বাষট্টি হয়েছে দেখ।
ষাট বাষট্টি। ষাট বাষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে দর্শক, দেখতে পাচ্ছেন।